এই নাটগুলো নষ্ট হয়ে যেত, এই গার্ডগুলো নষ্ট হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অন্যান্য টেকনিশিয়ান যারা আছে তারা কি করে, এই যে গাটা বাটালি দিয়ে আঘাত করে, হ্যামার হ্যামারিং করে আর কি, আঘাত করে, তখন এটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে। হ্যাঁ
এবং এটা নষ্ট বড় কথা নয়, কিন্তু এই শেপটে আঘাত আসে।
হ্যাঁ অবশ্যই আছে, এটা ইঞ্জিনের কানেক্টরের উপরে প্রেশার করে।
হ্যাঁ, এখানে কানেক্টিং এ প্রেসার করে, এটা গজ এক সময় নাকি নষ্ট হয়ে যায়।
হুম হুম
কিন্তু মেকার আপনাকে কখনো বলবে না আমি কাজটা পারবো না, সে কাজটা করে ফেলবে, কিন্তু আপনার গাড়িটা নষ্ট করে দিবে।
হুম
এই গাড়িটি নব্বই হাজার কিলোমিটার চালিয়েছি আমি, এবং ক্লাচ এখনো ভালো, কিন্তু আমার থেকে মনে হচ্ছে যে ক্লাচটা চেঞ্জ করিনি, বা যেহেতু টেকনিশিয়ান আমার বন্ধু, তো ওর সাথে পরামর্শ করে আমি চেঞ্জ করছি আর কি। আরও দশ হাজার কিলোমিটার চালানো যেত, টোটাল এক লক্ষ কিলোমিটার। কিন্তু তারপরে আমার একটা শখ, আমি এই কারণে ক্লাচটি চেঞ্জ করে নিলাম। এই ক্লাসের এটা করা লাগবে কেন?
হুম
ক্লাসের সঙ্গে এটা হলো এক নম্বর কাজ।
তারপরে পিকের সংযোগ খুলতে হবে।
তার চেঞ্জ করা লাগবে নাকি? তার
না লাগবে,
এখানে আলোর ব্যবস্থা নেই,
আলোর ব্যবস্থা করি, এটা তো
একটা লাইট টানিয়ে দাও না।
ভিডিও অন করিও না কারো, ভিডিও
তোমা- তোমাদের রিয়েল লাইফ তো, তোমাদের থেকে এগুলো মজা মজা লাগবে না, ভালো লাগবে না। ছেলেটা কোথায় গেছে? একটা লাইটের ব্যবস্থা করো আগে।
অন করিও না কারো, মানে এটা ফাট এটা খুলবার আগে দিই ভালো।
পর্যাপ্ত আলো না থাকলে তাহলে প্রথমে এই পার্ট এটা খুলতে হবে। এটা হচ্ছে কি এখন সেকেন্ড স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে এটা খোলা, এটা কানেকশন কেবল থেকে আলাদা করা, এরপর হচ্ছে এই চেম্বার এটা খোলা। এদিকে
এ মাসুম ওটা ফোন মি দেখি গেছে,
নব্বই হাজার কিলোমিটার চালানোর পরে ক্লাচ চেঞ্জ করা হচ্ছে। গ্যাসকেট লাগবে নাকি?
তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
তোমার থেকে আছে?
দেখুন যদি না থাকে তার ব্যবস্থা করতে হবে না।
নব্বই হাজার কিলোমিটার চলছে, গ্যাসকেট তো অবস্থা খারাপ হওয়ার কথা। ওকে আছে কেন?
ওকে না নষ্ট হয়ে
পার্ট এটা বের করার জন্য এটা খোলা লাগবে, এটা বের না করলে খোলা হবে না।
না, চেম্বার আটকে যাবে।
মোটরসাইকেল মেকানিক রিকশন,
দেখছেন ইঞ্জিন কত ক্লিন আছে,
কি অবস্থা, নব্বই হাজার কিলোমিটার চালানোর পরে কি অবস্থা ইঞ্জিনের। তুমি তো মেকানিক মানুষ, বা মিনিমাম তো এক দেড়শো গাড়ি খুলছো না, এরকম ক্লাচ চেঞ্জ করছো না?
হাজার হাজার ক্লিন, হাজার হাজার ক্লিন দিয়ে
হাজার। এখন কেমন মনে হচ্ছে, মানে নব্বই হাজার কিলোমিটার চালানোর পরে ফিনিয়াম বা ইঞ্জিনের কি অবস্থা,
খুব ভালো আছে পারফরমেন্স,
একটু জোরে বলিও।
খুব ভালো পারফরমেন্স আছে গাড়িতে। এখন ভিডিও বন্ধ করো।
আচ্ছা, এই গাড়ি তো ইজি।
হুম
হিরো স্প্লেন্ডারের একবার একটা চেঞ্জ করছো না হিরো স্প্লেন্ডারের, ওই যে আপনার বাটালি দিয়ে হ্যামারিং করে করে খুলছো, এটা এখানে তো এরকম ঝামেলা নাই।
হুম
হ্যাঁ, তার মানে কি মানে বাজাজের বা ডিসকভার গাড়ি কি মেনটেন্যান্স ইজি
সব গাড়ি ইজি, কিন্তু কাজের ক্ষেত্রে মেকানিকের কাছে যদি মাল না থাকে বা ওই খোলার কুলার না থাকে তাহলে কষ্ট হয়ে যায়।
না? হ্যাঁ, পুলার না না আমার মনে হয় তুমি ওই যে হিরো স্প্লেন্ডার একটা যখন ক্লাচ চেঞ্জ করছো আর কি, তখন বাটালি দিয়ে হ্যামারিং করে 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 খুলছিলে,
হ্যাঁ, ওই সময় কুলার ছিল না আমার কাছে।
তখন পুলার ছিল না।
হুম
এখন প্রত্যেকটা গাড়ির পুলার পাওয়া যাবে নাকি তোমার থেকে?
হ্যাঁ আছে আছে, অ্যাভেলেবল আছে।
আমি তো মূলত ওই যে অথরাইজড কোম্পানির যে সার্ভিস সেন্টার আছে ওখান থেকে ছাড়া কাজ করি না।
হুম
এটা শুধু একটাই কারণ, মানে টেকনিশিয়ান বা তোমরা যে কাজ বুঝো না বিষয়টা এরকম, মানে টুলস তুমি যদি নির্দিষ্ট ধরো নির্দিষ্ট বোল্টে যদি বা নির্দিষ্ট জায়গায় যদি নির্দিষ্ট টুল ব্যবহার না করো, ইনস্ট্রুমেন্ট ব্যবহার না করো, তাহলে এটা ইঞ্জিনে কিংবা পার্টসে ক্ষতি হয়।
ক্ষতি অবশ্য হবে,
এখন তোমাকে আমি একটা কাজ দিচ্ছি, তুমি কিন্তু টুলস এটা না থাকলেও ফিডি ফিডি কাজটা করে ফেলবে, হ্যাঁ, কিন্তু ক্ষতিটা গাড়ি গাড়ির হয়ে যাবে।
করে যাইব। হুম
আর সার্ভিসিং সেন্টারের একটা সুবিধা হলো ওদের কাছে সকল টুলস থাকে ম্যানুয়াল অনুযায়ী।
অবশ্যই থাকে।
এখন তোমার কাছে এই এটার অ্যাসেম্বলিটা ইজি, এই ইঞ্জিনের ইঞ্জিনের ডিজাইনটা ইজি, এটা একটা বিশ্বস্ত ইঞ্জিন বাজাজের, ডিজাইনগুলো ইজি। দেখছেন ইঞ্জিন অয়েল সবসময় ওই যে ভালো রাখার কারণে এখন পর্যন্ত ওই কোনো কাজ বসা নাই। দেখো দেখছেন কোনো কোনো প্রকার কোনো কাজ নাই।
না, এগুলো মোবিলের মোবিলের কাজ,
ভিউয়ার্স, এই মোটরসাইকেলটা নব্বই হাজার কিলোমিটার চলছে।
মোবিলের কালার আর কি।
এই প্রথম আজকে এটা খুললাম, এই সর্বপ্রথম, এর আগে কখনো খুলি নাই। আমি একটা জিনিস অবাক, কোথাও কোনো স্লাগ কিংবা কোথাও কোনো ময়লা বসা নাই, এটা কিভাবে সম্ভব হলো? এটার একটাই কারিশমা, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েলটা টাইম টু টাইম চেঞ্জ করার কারণে আজকে এই অবস্থা। আর এখন ক্লাচ চেঞ্জ করা হয়তো লাগতো না, প্লেট এগুলো খুললে এখন বোঝা যাবে যে আসলে এটার ক্লাচ চেঞ্জ করার সময় হয়েছে কিনা। বাট আমি আইডিয়া থেকে চেঞ্জ করতেছি, যেহেতু নব্বই হাজার কিলোমিটার হয়ে গেছে, আমার থেকে মনে হচ্ছে যে চেঞ্জ করা উচিত। আর ফিজিক্যাল কন্ডিশন এখন এটা খোলার পরে দেখা যাবে আর কি কি অবস্থা। আর দেখতে পেলেন এখানে কোনো প্রকার কোনো তলা নেই, জমে নাই অথবা কোনো সেডিমেন্ট এখানে বসেনি। আমি অনেকগুলো ইউটিউবে বা আরও বিভিন্ন জায়গায় কিছু ইঞ্জিন ক্লাচ চেঞ্জ বা ইঞ্জিনের কাজ দেখেছি, অনেক তলানি জমছিল, কিন্তু এটাতে এরকম কোনো ইস্যু আমি পাইনি।
এটা রেগুলার এগুলো ব্যবহার করতে হবে।
আচ্ছা, এটা কি এটার এটার মানে পারফেক্ট টুলস এটা খোলার?
হ্যাঁ, এই এটা পারফেক্ট।
Right right. আমি আমি এই জিনিসটার ভয়ে, আমি মূলত এই জিনিসটার ভয়ে আমি লোকাল মেকানিকের হাতে কাজ করি না, যে এটা নাই, না থাকলেও ওরা কি করে এখানে বাটালি দেয়। আমি এই যে পয়েন্টের কথা বলছিলাম, এখানে একটা বাটালি বসাই, হ্যামার দিয়ে জোরে জোরে হ্যামারিং করে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাই, তখন এটার ক্ষতি হয়। ও যে কোনোভাবে আপনার কাজটা করে বুঝে দিবে। এখন ওর কাছে কাজ করানো মানে আপনি সার্ভিসিং সেন্টার থেকে কাজ করানো একই কথা, কারণ ওর কাছে যে নির্দিষ্ট টুলসটি আছে। এখন গাড়ির কোনো প্রকার কোনো ক্ষতি হবে না, একবার কেন দশ বার চেঞ্জ করলেও কোনো ক্ষতি হবে না, কারণ এটা খোলার জন্য যে স্পেসিফিক টুলস বা পুলার এটা তার কাছে আছে।
ভিডিও ক্লিপ করো।
আমাদের নোয়াখালী সুবর্ণচর উত্তর মিয়ারহাটের একজন দক্ষ মেকানিক, এবং ও কিন্তু শিক্ষিত, এসএসসি পাস করার পরে দোকান দিয়েছে, যার কারণে ও এই খুঁটিনাটি বা ম্যানুয়াল পরে বুঝে শুনে কাজ করে।
তো আরেকটা জিনিস করে নিতে হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্লাচ খোলার প্রপার টুলস।
আগের ভিডিও লোক গুনি
হ্যাঁ হবে, খোলা হয়েছে। হ্যাঁ, উল্টা দিকে ঘুরেছে যে,
না, এটা উল্টা খুলবো, সোজা খুলবো না।
এটা তো অনেকে বুঝে না,
এটা টাইট দিলে খুলবো, লুজ দিলে টাইট হয়ে যাবে।
মানে এখন উল্টা দিকে ঘুরালে খুলবে, এটা তো অনেকে বুঝে না, যার কারণে তো সমস্যা হয়।
এটার ভিতরে দুইটা বসা থাকে।
এখন এই যে তুমি যে জিনিসটা খুলছো, তোমার তো কোনো পরিশ্রম হয় না, কোনো
না, কোনো ঝামেলা নেই ভাই। এটা এটা ওইটা ইঞ্জিনের ক্ষয়ক্ষতি হয়ে যেত।
হ্যামারিং করলে হ্যামারিং করলে এই কাঠগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হুম,
এখন তোমার পরিশ্রমটা কেন হয় নাই?
আমার কাছে যন্ত্র আছে বিধায় পরিশ্রম হয় না।
মানে যেখানে যে যন্ত্র লাগে সে যন্ত্র আছে, গাড়ির কোনো ক্ষতি হয়েছে?
অবশ্যই না, কোনো দিন দাগও তো পড়ে না। এই এই নাটগুলো এই নাটগুলো নষ্ট হয়ে যেত, এই গাঁটগুলো নষ্ট হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অন্যান্য টেকনিশিয়ান যারা আছে তারা কি করে, এই যে গাটা বাটালি দিয়ে আঘাত করে, হ্যামার হ্যামারিং করে আর কি, আঘাত করে, তখন এটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে। হ্যাঁ
এবং এটা নষ্ট বড় কথা নয়, কিন্তু এই শেপটা আঘাত আসে।
হ্যাঁ, অবশ্যই আছে। এটা ইঞ্জিনের কানেক্টরের উপরে প্রেশার করে।
হ্যাঁ, এখানে কানেক্টিং এ প্রেসার করে, এটা গজ এক সময় নাকি নষ্ট হয়ে যায়।
হুম হুম
কিন্তু মেকার আপনাকে কখনো বলবে না আমি কাজটা পারবো না, সে কাজটা করে ফেলবে, কিন্তু আপনার গাড়িটা নষ্ট করে দিবে।
হুম।
যে এখন এই ভাইকে আমি আগে কনফার্ম করছি যে ভাই আপনার থেকে টুলস আছে কিনা, উনি আমাকে শতভাগ নিশ্চিত করেছে যে আমার থেকে প্রপার টুলস আছে। তারপর আমি ওনার কাছে আসছি এবং ওনার কথার সাথে আমি মিল পেয়েছি। আপনারা যদি ক্লাসের কাজ করেন অবশ্যই জিজ্ঞেস করে নেবেন পুলার আছে কিনা, পুলার আছে কিনা অবশ্যই কনফার্ম হতে হবে, না হলে গাড়িটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন আমার ক্লাসের কি অবস্থা? নব্বই হাজার কিলোমিটার চালানোর পরে আমি আপনাদেরকে এখন ক্লাসের অবস্থা দেখাবো যে কতটুকু ফেয়ারভাবে কতটুকু ফেয়ারভাবে একটা গাড়ি ইউজ করে নব্বই হাজার কিলোমিটার ক্লাসে চালানো যায়। এটা অরিজিনাল বাজাজ ডিসকভারের ক্লাস, দুই হাজার বিশ সালের মার্চ মাসে আমি কিনেছি, আজকে প্রায় ছয় বছর।
একটু দুর্বল হয়েছে।
এখন কি অবস্থা ক্লাসের?
প্রেশার প্লেটগুলো খুব ভালো আছে।
প্রেসার প্লেট
হ্যাঁ, ফিঙ্গারও অনেক ভালো আছে, অনেক ভালো।
এটাকে বাটি এটা খাইছে?
না খাই না, অনেক ভালো।
এটার একমাত্র কারণ হচ্ছে তোমার engine oil time to time change করার কারণে।
হুম, অনেক ভালো, অনেক ভালো।
আর এগুলা ক্লাসের কি অবস্থা?
ক্লাচ প্লেট সামথিং দুর্বল হয়েছে, কিন্তু প্রেশার প্লেট ভালো আছে।
আমার মনে হয় নতুনের থেকে মনে হয় এটা এখনো মনে হয় ভালো আছে নতুনগুলোর থেকে।
আচ্ছা,
হ্যাঁ,
কি মোবাইল
নতুন নতুনটা থেকে ভালো আছে নাকি এটা রাখি দিবে?
এটা আর ব্যবহার করা লাগবে না, নতুন তো লাগাই দিয়েছি, ওটা অরিজিনাল আনছে।
হুম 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 আচ্ছা, আপনাদেরকে
Original Bajaj parts, Bajaj Discover twenty five genuine parts, এটা আমরা ইনস্টল করব।
genuine. আচ্ছা, একটা সতর্কতা বলে দাও, অনেকে তো ফার্স্টটা নিয়ে আসে।
ওটা ডিসকভার হান্ড্রেডের ক্ষেত্রে ব্যবহার হয় পাঁচটা, আর হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এবিএস এটা চারটা ব্যবহার হয়, সাইড প্লেট,
হুম, এটা তো কয়টা? এক দুই তিন চার, তাহলে এখানেও চারটে, এক দুই তিন চার।
চারটা প্লেট থাকে।
কিছু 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 তো পাঁচটা আছে যে।
আমরা ক্লাচ প্লেটগুলো ইনস্টল করতেছি,
আমার মোবাইল এটা তো জুম বেশি সমস্যা হলো এটা অটো জুম।
ক্লাচ প্লেটগুলো ইনস্টল করছি, একটা ক্লাচ প্লেট একটা প্রেসার প্লেট দিয়ে ইনস্টল করতেছি।
ভিউয়ার্স, এটা ক্লাচ প্লেট এবং এটা হচ্ছে প্রেসার প্লেট, যেটা মেটাল মেটাল হচ্ছে প্রেসার প্লেট, আর যেটা অ্যাসবেস্টস টাইপ এটা হচ্ছে ক্লাচ প্লেট নাকি।
প্রেসার প্লেট আর ক্লাচ প্লেট এটা হচ্ছে কার্ডবোর্ড।
আর এটা এটা বাটি জ্ঞান
হ্যাঁ, আর ফিঙ্গার, এটা হচ্ছে ফিঙ্গার।
ফিঙ্গার, এটা ধরে রাখা আর কি। তাহলে একটা ক্লাসের পরে একটা প্রেসার প্লেট বসে, একটা ক্লাসের পরে একটা প্রেসার প্লেট বসে।
হ্যাঁ, আমাদের হ্যাঁ ক্লাচ প্লেটটা ইনস্টল করা শেষ, কমপ্লিট।
এটা এটাকে বাটি কমপ্লিট।
এটা আমরা এখানে রাখছি। আমরা এখন কিকার শেপটা বসাই নেব,
কিকার শ্যাফট,
কিকার শেপটা বসাই নেব।
এটা কি কি স্টার্ট করার ক্ষেত্রে এই কিকার শ্যাফটের ব্যবহার হয়। ইঞ্জিনের অবস্থা অত্যন্ত ভালো।
আছে ভাই, কিকার শেপটা আমরা ইনস্টল করা শেষ।
নব্বই হাজার কিলোমিটার চালানোর পরেও ইঞ্জিন এখনো নিখুঁত আছে, একবারে নিখুঁত একটা ইঞ্জিন।
কিকার শেপটা ইনস্টল করার পরে আমরা টেস্ট করে দেখব কিকার কাজ করে কিনা।
এটা টেস্ট করে দেখবা।
হুম, টেস্ট করে দেখবো আমাদের কিকার ঠিক আছে কিনা। ঠিক আছে, আমাদের কিকারটা স্প্রিং করে স্মুথলি, ঠিক আছে।
হ্যাঁ, স্পিড ঠিক আছে।
সারি দেওয়ার পরে ঠিক আছে। আমাদের কিকার শেপ ইনস্টল করা শেষ।
এ ধরনের টেকনিক্যাল ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।
এবার আমাদের ক্লাচ বাটিটা
ক্লাস বাটি
ক্লাচ বাটিটা ইনস্টল করব।
আমাদের ক্লাচ বাটিটা ইনস্টল করা শেষ।
এটা কি মেটাল নাকি প্লাস্টিকের?
প্লাস্টিক।
প্লাস্টিক। মেটালের সাথে এই প্লাস্টিকের এটাতে এত
এটা হচ্ছে মোবিল পাম্প, যেটার দ্বারা ইঞ্জিনে অয়েলগুলো উঠায়।
হুম এই উপরের দিকে ছিটে আর কি, নাকি
হুম হ্যাঁ, হলো
মেটালের সাথে রিয়েকশন করার পরে এটা কিন্তু ভালো, এটা কিন্তু নষ্ট হয় না, এমনভাবে তৈরি করছে।
নষ্ট হয় না।
ভিউয়ার্স, আপনারা জানেন বাজাজ ডিসকভার এটি এমন একটি গাড়ি, এটি সবচেয়ে ভারত এবং বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির ভিতরে এই গাড়িটা সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি। এবং ডিসকভার সিরিজের প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের ডিজাইন সেম, বাল্ব, পিস্টন এই এইসব ক্ষেত্রে একটু পরিবর্তন আসে, কিন্তু ইঞ্জিনের ভিতরে বা ইঞ্জিনের যে বডির ডিজাইন, এগুলো চেম্বারের ডিজাইন সব কিছু সেম। এটা কোটি কোটি মানুষের বিশ্বস্তের একটা ইঞ্জিন বাজাজ ডিসকভার। কোটি
আমাদের এবার ক্লাচ প্লেটটা ইনস্টল করার পরে আমরা ক্লাচ প্লেটটা বসাই নেব।
কোটি কোটি মানুষের আস্থার একটা গাড়ি হচ্ছে বাজাজ ডিসকভার। এটি অত্যন্ত জনপ্রিয় বাইক বাংলাদেশে। যতগুলো ওয়ান টোয়েন্টি। কি অবস্থা, ভালো আছেন? আছি মোটামুটি। রিক্সানের রিক্সানের গাড়ি আমার ভিডিও করি।
গাড়ি গাড়ি।
বাংলাদেশে যতগুলো ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ সেকেন্ড কি আছে?
আমাদের ক্লাচ প্লেটটা ইনস্টল করা শেষ। সেকেন্ড আমরা দুটো ওয়াশার থাকে, একটা ওয়াশার দিলে ক্লাচ প্লেটটা ক্লাচ প্লেটের সমস্যা হতে পারে এবং ক্লাচটা কম হবে।
হুম এগুলো তাহলে খোলার সময় খেয়াল রাখতে হবে, কয়টা খুলছো কয়টা লাগাচ্ছ, খোলার সময় খেয়াল রাখতে হবে।
আমরা হ্যাঁ আমরা দুইটা ক্লাচ
গ্যাসকেট পরিবর্তনের সময় অবশ্যই পুরাতন গ্যাসকেটের এই যে কিছু অংশ, বিচ্ছিন্ন অংশ আছে, এগুলো অবশ্যই একটা ব্লেড বা একটা আরি ব্লেড দিয়ে, হেক্স ব্লেড দিয়ে এগুলো পরিষ্কার করে নেবেন। না হলে এগুলোর উপরে যদি আপনার নতুন গ্যাসকেট লাগান, যদি গ্যাপ থাকে তাহলে লিকেজ হওয়ার একটা সম্ভাবনা আছে,
মোবিলগুলো বের হয়ে যাবে,
মোবিল বেরো যাওয়ার। আমরা যেটা বলছিলাম, এখানে অবশ্যই দুটো ওয়াশার দিবেন। অনেক সময় টেকনিশিয়ান খুলে ফেলে, খোলার পরে দুটা খেয়াল থাকে কিন্তু লাগানোর সময় খেয়াল থাকে না, একটা দিয়ে দেয়। তো এটা অবশ্যই কাজ করার সময় আপনি খেয়াল রাখবেন, বা একজন দক্ষ টেকনিশিয়ানের হাতে লাগালে এই ভুলগুলো করার সম্ভাবনা কম। এরপরে এটা হচ্ছে লক নাট, এই দুটো ওয়াশার এক দুই, আর বাইরের এটা হচ্ছে লক নাট। আপনার হাতে যদি প্রপার টুলস যদি না থাকে তখন একটা সিজেল কিংবা বাটালি দিয়ে এখানে এভাবে ধরে হ্যামারিং করবে। হ্যামারিং করার পরে এটার ঘাটও নষ্ট হয়ে যাবে, হয়তো খুলবে, কিন্তু ওই হ্যামারিংয়ের বাড়িটা কিন্তু এই যে মূলত এই যে ইঞ্জিনে, এটা হচ্ছে, এটা কিসের কানেক্টিং এর ইয়ে না, কানেক্টিং রডের না,
ইঞ্জিনের উপর আঘাত করবে। এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ার শেপ, গিয়ার শেপের ভিতরে
এটা হচ্ছে গিয়ার শ্যাফট। আঘাত সে এখানে করবে, লক নাট করবে। এটা হচ্ছে একটা লক নাট, ক্লাস ক্লাস বাটির লক নাট, এটা ক্লাসকে লক করে রাখে। কিন্তু এখানে যখন সে হ্যামারিং করবে, পঞ্চাশ কেজি একশো কেজি প্রেশার দিবে, এই সরাসরি আঘাতটা ইমফেক্টটা পড়বে কোথায়? গিয়ার বক্স, গিয়ারের শ্যাফটের সাথে। তো এরপরে এটা ইঞ্জিনের বডি আপনার জায়গাটা বড় হয়ে যাবে, ইঞ্জিনে একটা হ্যামারিং আসবে। তো এটা কখনো করা যাবে না, এটা আগে কথা বলে নেবেন টুলস এটা আছে কিনা। এই ধরনের হ্যামারিং করে ইঞ্জিনে হ্যামারিং করে কোনো কাজ করার কোনো সিস্টেম কোম্পানি এরকম রাখে নাই। যে কোনো জিনিস হ্যাঁ ক্ষতিগ্রস্ত হবে, যে কোনো জিনিস খোলার জন্য অবশ্যই টুলস আছে, প্রপার টুলস আছে কিনা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন।
ইঞ্জিনের ক্ষতিগ্রস্ত হবে, ইঞ্জিনটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
তো এখন আমরা এই চিপসগুলো পরিষ্কার করতেছি, এটা পরিষ্কার করবো। এটা একটা সূক্ষ্ম কাজের একটা নমুনা। চিপস পরিষ্কার করে আমরা গ্যাসকেট লাগাবো, নতুন গ্যাসকেট লাগাতে হবে। একটা বিভিন্ন দাম বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। আমি একটা আমার থেকে পঞ্চাশ টাকা নিয়েছে। তো ভিউয়ার্স, আমি যেটা বলছিলাম ডিসকভারের কয়েকটি যেহেতু মডেল আছে, তো ক্লাচ প্লেটের ক্ষেত্রে কিছু ভিন্ন আছে। যেমন আমার এই গাড়ি হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দুই হাজার বিশ সালে কেনা। এটি ক্লাস হচ্ছে চারটা, এক দুই তিন চার, এবং কিছু কিছু ডিসকভার আছে ওখানে পাঁচটা থাকে। তো টেকনিশিয়ানকে জিজ্ঞেস করে নেবেন কয়টা ক্লাস, এক দুই তিন চার কি চারটা নাকি পাঁচটা, এটা টেকনিশিয়ানকে জিজ্ঞেস করে নেবেন, অথবা ফুলের স্যাম্পল নিয়ে যাবেন বা টেকনিশিয়ানের সাথে দোকানদারের সাথে ফোনে যোগাযোগ করিয়ে দিবেন। এটা হচ্ছে চারটা, কারণ এরপর আপনি যখন কিনে আনবেন আবার কষ্ট করে যেতে হবে, তো এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো মূল ইঞ্জিনের বোর্ডের যে গ্যাসকেটের চিপসগুলো ছিল এগুলো পরিষ্কার করা হয়েছে। এখন সাইড কভারের এগুলো এখন পরিষ্কার করব। এটা ইঞ্জিনের কাজে কখনো দ্রুত কাজ করা যাবে না, কখনো তাড়াহুড়া করে ইঞ্জিনের কাজ করা যাবে না, এটা বারবার স্মরণ রাখতে হবে। ইঞ্জিনের কাজ হচ্ছে একটা ধৈর্যের কাজ, সূক্ষ্মের কাজ। তিন ঘন্টা বেশি যাক, যদি একটা সূক্ষ্ম কাজ করার সময় যদি তিন ঘন্টা বেশি যায়, আপনারা হয়তো দেখা গেছে তিন বছর বেশি চালাতে পারবেন একটা ওয়াসিলে। এই কারণে ইঞ্জিনের কাজ করার সময় তাড়াহুড়া করা যাবে না, টেকনিশিয়ানকে প্রেশার দেওয়া যাবে না। টেকনিশিয়ান যদি বলে যে ভাই কাজটা কালকে বা পরশু দিন করলে ভালো হবে, তাকে গাড়িটা দিয়ে দিবেন, তার কাছে রেখে দিবেন, অথবা দুই দিন পরে তাকে গাড়িটা দিবেন এবং ওর উপর ছেড়ে দিবেন। টেকনিশিয়ানকে যদি বলেন যে ভাই কাজটা আপনার উপর ছেড়ে দিয়েছে আপনার গাড়ি, তখন সে ভালো করে করবে।
ভিউয়ার্স, কোনো সময় যদি আপনারা এই গ্যাসকেটগুলো উঠাতে বাড়ি দেয় তাহলে চেম্বারের ইয়েটা, চেম্বারের জায়গাটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে না, যদি হ্যামারিং করে তাহলে চেম্বারগুলো দাগ পড়ে যাবে, তখন পরবর্তী ভবিষ্যতে আপনার গাড়ির অয়েলগুলো লিক করবে, লিক করলে গাড়ির বৃষ্টি হয়ে যাবে।
মানে এখানে কোনো প্রকার হ্যামারিং করা যাবে না, ওই লিক করলে তো গাড়ি তো শেষ।
এজন্য সূক্ষ্মভাবে করার চেষ্টা করবেন, যেটা ভালো হয় সেটা দিয়ে করবেন।
এখানে এটা খুবই বিজি একটা ওয়ার্কশপ, এখানে বাইরে আরো কিছু গাড়ি আছে, ভিতরে আছে, কিন্তু আমি পার্সোনালি তাকে মাইন্ড ফ্রেশ করে আমার কাজে বসিয়েছি যেন বাইরের কোনো প্রেশার তার কাছে না আসে। এখানে আমি সূক্ষ্মভাবে আমার কাজটা করিয়ে নিচ্ছি। এখন অলরেডি নয়টার কাছাকাছি। আমার কাজ প্রয়োজন, আমি সারা রাত এখানে থাকবো, সারা রাত কাজ করবো, কিন্তু আমার কাজ সূক্ষ্মভাবে হবে, কোনো তাড়াহুড়ার কোনো বিষয় এখানে নাই। তো বাকি কাজ আমরা আরো অনেক কাজ করব, আপাতত এটা করুক, দেখতে থাকুন। আগে তো এটা উঠে নাই। আচ্ছা, এই স্প্রিংগুলোর কাজ কি?
এই স্প্রিংগুলোর কাজ হচ্ছে গাড়ির ক্লাচটা ঠিক রাখার এবং ব্যালেন্স গাড়ির ক্লাচ করার সাথে সাথে এই স্প্রিংগুলো জাম হবে, স্প্রিং করবে এবং এই ক্লাচটারে চেপে ধরবে।
হ্যাঁ, রিলিজ মানে ধরার ছাড়ার সময় রিলিজ করে দিবে, ধরার সময় ধরবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্প্রিংটা যদি না থাকে, যখন তুমি ক্লাচটা ছেড়ে দিচ্ছ, দেখা গেছে এই প্লেটগুলো সরবে না, একটার সাথে একটা লেগে থাকবে নাকি।
তাই একটা নাট লাগাইতেছে, নাট লাগো। হ্যাঁ,
এখানে যে চারটা স্প্রিং আছে, চারটা স্প্রিংয়ের সাথে স্প্রিংয়ের গ্যাপে দিয়ে বা স্প্রিংয়ের বোরের ভিতর দিয়ে চারটা বোল্ট ঢুকবে। এটা হচ্ছে একটা প্রেসার প্লেট আর কি, স্প্রিংয়ের একটা প্রেসার প্লেট।
স্প্রিংগুলো ধরে রাখার জন্য এই প্লেটটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ। তাহলে এখন আমরা এটা কতটুকু টাইট দিব? এটা কি
এটা পুরো যেটা আছে যতটুকু যায় ততটুকু টাট দেওয়া হবে
কতটুকু যাবে? মানে এই কি ফুল ফুল কি একটার সাথে একটা বেজে যাবে?
ফুল। হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল ফুল।
হ্যাঁ
এই স্প্রিংগুলো লাগানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে, স্প্রিংগুলো সঠিক জায়গায় আছে কিনা, না হলে ক্লাসে কম হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
না,
ক্লাস কম হবে
তাহলে এখানে শুধু টাইট না, এখানে কিছু মেকানিজমের বা একটা বুদ্ধির ব্যাপার স্যাপার আছে, সূক্ষ্ম কাজের।
অবশ্য আছে না।
শুধু টাইট দিলে হবে না। আচ্ছা ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য আছে। এই যে এখানে চারটা বোল্ট টাইট দিচ্ছে, এগুলো কিন্তু ব্যালেন্স করে টাইট দিতে হবে, এগুলো কোনোভাবে ইমব্যালেন্স রাখা যাবে না।
এগুলো বাদ না
যদি ইমব্যালেন্স রাখেন তখন
বাদ না হলে
ঠিক আছে,
গাড়ি ভালোভাবে ক্লাচ ফিটিং হবে না, ক্লাচের লংজিবিলিটি কমে যাবে।
না রাস্তার মতো গেছে
পানি আছে নি?
দেখুন টাইটের একবারে একবারে ফুল যে কোনো একটা টাইট দেওয়া যাবে না, অর্থাৎ সবগুলো অল্প অল্প করে টাইট দিয়ে ব্যালেন্স করতে হবে।
আচ্ছা,
দেখা গেছে একবার আপনি ফুল একটা টাইট দিয়ে দিয়েছেন, কিন্তু এভাবে হবে না।
আমি এক লিটার কত?
বেশি তো আটটা পঞ্চাশ টাকা দেন
এখন ফুল টাইট,
চল্লিশ টাকা নেবে।
না, ছচল্লিশ টাকা আমাদের কিনে চল্লিশ টাকা বিক্রি করতাম।
এখন ফাইনালে যাচ্ছি আমরা।
ওই ধরো পানি
মানে ওই তো এখান দিয়ে আছে
কিন্তু খোলা জন্য
না, খোলা নয়, বোতল ভরা আছে।
এখন এখন ফাইনাল টাইট চলতেছে।
কাঁচা আছে তো সব কেজি।
আমাদের কমপ্লিট হয়ে গেছে।
এটা এটা কমপ্লিট ভিউয়ার্স, এটা ব্যালেন্স করে টাইট দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে কোনো টাল রাখা হয় না, কোনোটা উঁচু কোনোটা নিচু, সবগুলো ব্যালেন্স করে টাইট দেওয়া হয়েছে।
হ্যাঁ
আমাদের ক্লাচ ইনস্টল কমপ্লিট নাকি?
জি।
এখন আমাদের পরবর্তী স্টেপ কি? আপনার গ্যাসকেট।
পরবর্তী স্টেপ আমাদের এখানে একটা ওয়াশার আছে, ওই ওয়াশারটা আগে ইনস্টল করতে হবে। একদম।
এখানে একটা ওয়াশার আছে কেন?
হ্যাঁ, এই ওয়াশারটা যদি না দেয় তখন কিক স্প্রিং এর সাথে চেম্বারটার সাথে গ্যাপ দূরত্বটা বেশি থাকবে, তখন কিক কিক ওভারলোডিং করবে, কিকটা অ্যাকুরেট কিক আর হবে না।
ওয়াশারটার কি গ্যাস? ওয়াশার না দিলে, ওয়াশার না দিলে অ্যাকুরেট কিক হবে না।
ভিউয়ার্স, এটি হচ্ছে এটি হচ্ছে গ্যাসকেট।
কিকটা আওয়াজ করব।
এখন আমরা গ্যাসকেট লাগাবো,
আমাদের গ্যাসকেটটা ইনস্টল দিব।
গ্যাসকেট ইনস্টল করব। এরপরে আমরা এই পাশের কভারটা লাগিয়ে দিব। গ্যাসকেট কিভাবে ইনস্টল করে দেখুন। খেয়াল রাখবেন গ্যাসকেট লাগানোর সময় গ্যাসকেট কোনোভাবে যেন ছিঁড়ে বা ফেটে না যায়, এই গ্রুপগুলো মিলিয়ে নিতে হবে।
আমাদের
গ্যাসকেট লাগানোটা একটা সূক্ষ্ম কাজ, কারণ গ্যাসকেট সূক্ষ্ম একটা জিনিস, এটা ছিঁড়ে যাওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমাদের চেম্বারটা ইনস্টল করবো এখন,
হুম চেম্বারটা বসায় দাও। আর চেম্বার বসানো চেম্বারটা বসানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে অতিরিক্ত নাট বোল্ট, এই বোল্টগুলো টাইট দেওয়ার সময় অতিরিক্ত প্রেশার যেন ইঞ্জিনের এই বোল্টের থ্রেডে না পড়ে। অতিরিক্ত প্রেশার পড়লে ইঞ্জিনের যে থ্রেড আছে, বডির যে থ্রেড আছে, থ্রেড নষ্ট হয়ে যাবে। আপনি এটা যেহেতু এটা অ্যালুমিনিয়াম বডি, ইঞ্জিনের বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, যতটুকু টাইট দিবেন সে ততটুকু টাইট নিবে, কিন্তু সে কিন্তু সে থ্রেড নষ্ট হয়ে যাবে।
তার থেকে কম দিতে হবে।
এই কারণে ইঞ্জিন এটা অনেক সময় অনেকে থ্রেড টাইট দেয় যে আসলে খেয়াল থাকে না কতটুকু টাইট দেওয়া উচিত। এই কারণে এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। একজন দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে, সিনিয়র টেকনিশিয়ানের মাধ্যমে কাজ করাবেন, যাদের কাজ করার অনেক অভিজ্ঞতা আছে তাদের মাধ্যমে। এখন আমরা মোটামুটি ফাইনাল সিচুয়েশনে চলে আসছি। এটা হচ্ছে
ক্লাচ মিলিং, ক্লাচ মিলিং ইনস্টল করা হয়েছে
হ্যাঁ এটা হচ্ছে ক্লাচ মিলিং, এটা এখন লাগানো হচ্ছে। এখানে ক্লাসের কেবলটা থাকবে আর কি, লক হিসেবে থাকবে ইঞ্জিনের। ফাইনাল বোল্টগুলো লাগানো হচ্ছে।
আমাদের।
এভাবে প্রত্যেকটা বোল্ট আমরা এখন লাগাবো। বোল্ট লাগানোর পরবর্তী স্টেপ আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমাদের এই সাইডের কভারটি লাগানো হয়ে গেছে। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ক্লাচ পরিবর্তন করার সময় একটা নতুন ইঞ্জিন অয়েল দেওয়ার চেষ্টা করবেন। পুরাতন ইঞ্জিন অয়েল ড্রেন করার পরে এগুলা না দিলে ভালো, নতুন ইঞ্জিন অয়েল দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আর এখানে একটা ফিল্টার আছে, এটা প্রতি দুইবার অথবা তিনবার পর পর মোবিল চেঞ্জ করার পর পর এগুলা ফিল্টারটি পরিবর্তন করবেন। তো আমি যেহেতু ফিল্টারটি অলরেডি কিছুদিন আগে পরিবর্তন করেছি, আজকে আর পরিবর্তন করতেছি না। আর একটা আজকে নতুন ইঞ্জিন অয়েল দিব। সর্বশেষ এই প্যাডেলটি লাগিয়ে দেওয়া হচ্ছে।
আমাদের মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা যে ইঞ্জিন অয়েল ড্রেন দিয়েছি, নতুন একটা ইঞ্জিন অয়েল দিব এখানে। এরপরে আমাদের কমপ্লিট ক্লাচ চেঞ্জের কাজ শেষ। আর আমি আপনাদেরকে গাড়িটি দেখাই। এই গাড়িটি নব্বই হাজার কিলোমিটার চালিয়েছি আমি এবং ক্লাচ এখনও ভালো, কিন্তু আমার থেকে মনে হচ্ছে যে ক্লাচটা চেঞ্জ করিনি, বা যেহেতু টেকনিশিয়ান আমার বন্ধু, তো ওর সাথে পরামর্শ করে আমি চেঞ্জ করছি আর কি। আরও দশ হাজার কিলোমিটার চালানো যেত, টোটাল এক লক্ষ কিলোমিটার। কিন্তু তারপরে আমার একটা শখ, আমি এই কারণে ক্লাচটি চেঞ্জ করে নিলাম। নব্বই হাজার কিলোমিটার চালিয়েছি Discover one twenty five. Viewers, এখন ক্লাচ চেঞ্জের পরে আমাদের একবার ফাইনাল স্টেজ, আমরা নতুন ইঞ্জিন অয়েল দিব। আমি এই ইঞ্জিন অয়েলটি লাগাচ্ছি। ইঞ্জিন অয়েল দেওয়ার আগে এই চুঙ্গাটি ভালো করে পরিষ্কার করে নেবেন। আর ইঞ্জিন অয়েল হিসেবে দিচ্ছি টোয়েন্টি টোয়েন্টি ডাব্লিউ ফোরটিন, এটা টোয়েন্টি ডাব্লিউ ফোরটি একটা ইঞ্জিন অয়েল দিচ্ছি আমি।
কারণ লাগাই তো
বাজাজ সাজেস্ট করে টোয়েন্টি ডাব্লিউ ফিফটি দেওয়ার জন্য, বাট আমি সাজেস্ট করি না টোয়েন্টি ডাব্লিউ ফিফটি, আমি সাজেস্ট করি
twenty W fifty fifty one hundred fifty C C গাড়িগুলোতে ব্যবহার করলে ঠিক আছে, আর এই গাড়িগুলোতে টোয়েন্টি ফর্টি ব্যবহার করলে বা টেন থার্টি ব্যবহার করলে সবচেয়ে বেস্ট পারফরমেন্স পাবে।
হুম সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয়। তো আমি সাজেস্ট করি টেন থার্টি দিবেন, আর না হলে সর্বোচ্চ টোয়েন্টি ডাব্লিউ ফোরটি দিবেন। ফিফটিতে না যাওয়াই আমি মনে করি বেস্ট, কারণ হচ্ছে এটা লো সিসি ইঞ্জিন, এই গাঢ় ইঞ্জিন অয়েলকে উপরে তুলতে ইঞ্জিনের একটু শক্তি খরচ হয় এবং বিভিন্ন চিপা চাপা জায়গায় বা সূক্ষ্ম ছিদ্র দিয়ে এই অয়েলগুলো পৌঁছায় না, যেহেতু অয়েলগুলো একটু মোটা। এখানে আমি সাজেস্ট করবো টোয়েন্টি ডাব্লিউ ফোরটি দিলে ভালো হবে, থার্টি দিলে আরও বেশি ভালো হবে।
এই মোবিলটা এই ইঞ্জিনের জন্য খুবই পারফেক্ট, টোয়েন্টি ফর্টি।
ম্যাক্সমো
হ্যাঁ,
টোয়েন্টি ফোরটি, এটা কত হাজার কিলোমিটার চালানো যাবে?
এটা দুই হাজার মাইলেজ চালানো যায়। তার চাইতে আপনি আঠারোশো কিলো চেঞ্জ করলে ইঞ্জিনের জন্য অনেক ভালো।
আঠারোশো কিলোমিটার চেঞ্জ করার জন্য বলতেছে।
হ্যাঁ, ইঞ্জিন অনেক ভালো থাকবে, ইঞ্জিনের টেকসই অনেক বেশি হবে।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, কমপ্লিট ক্লাচ চেঞ্জের যে প্রসেসিং এটা আপনারা দেখেছেন। তো চ্যানেলটির সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আরও কিছু টেকনিক্যাল বিষয় আপনাদের সামনে তুলে ধরবো এবং এটির মাধ্যমে ভবিষ্যতে আপনাদের মোটরসাইকেল মেনটেন্যান্স আপনাদের জন্য সহজ সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।